নকল রেডিও একটি পদার্থ পাচার চক্রে ভিন রাজ্যে দুইজনকে গ্রেপ্তার করল শান্তিনিকেতন থানার পুলিশ বোলপুরের বেসরকারি অর্কিড নামে একটি রেস্তোরাঁ থেকে দুজনকে গ্রেপ্তার করা হয় আপাতত রেস্তোরাঁটি বন্ধ রাখা হয়েছে ধৃতরা হল রাজস্থানের জয়পুরের কপিল জৈন ও বিহারের রাজীব জয়সলকে গ্রেপ্তার করা হয়েছে খবর পেয়ে পুলিশ ধৃতদের আটক করেই ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার থেকে বিশেষজ্ঞদের খবর দেন বিশেষজ্ঞরা এসে পরীক্ষা করানো হয় তারপরেই বোঝা যায় নকল শুক্রবার এই দুইজন ধৃতকেই বোলপুর মহকুমা আদালতে তোলা হয় তদন্তের স্বার্থে পুলিশ এই দুজনেরই হেফাজত চাইবে পুলিশ সূত্রে জানা গিয়েছে এই দুই ধৃত বেশ কিছুদিন ধরেই বোলপুর ও শান্তিনিকেতনের বিভিন্ন হোটেলের মধ্যে থাকছিলেন তাদের কাছে থাকা সেই সমস্ত রেডিও অ্যাক্টিভ ডিভাইস পরীক্ষা নিরীক্ষাও করছিলেন তারা পরবর্তীতে সেগুলিকে চড়া দামে বিক্রি করার পরিকল্পনা ছিল তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই সমস্ত কিছুই নকল এই চক্র সমগ্র দেশ জুড়েই ছড়িয়ে রয়েছে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট সকলের জন্য নিউজ